তো হ্যালো ফ্রেন্ডস, তো সবাই তোমরা কেমন আছো? আশা করি যদি ভালো না থাকো তাহলে ভালো থাকার চেষ্টা করো। আমিও ভালো আছি। তো কী টপিকের নিয়ে ভিডিওটা বানাচ্ছি থাম্বনেল দেখে বুঝতেই পারি গেছো। তো চলো ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, অনেকদিন ধরে দেখছি চ্যানেল ডাউন চলছে। তো তোমরা ঠিকমতো ভিডিওটা দেখো, শেষ অবধি দেখো, লাইক শেয়ার কমেন্ট করো। তো আমার একার না, অনেকেরই চ্যানেল আর কি ডাউন চলছে। তো বলে আমি বানাই বলি ভিডিও, তো ওই জন্য বানাইলাম। লং ভিডিও তো আমি দিই না, কম দিই। তো তোমরা একটু যদি পুরোটা দেখো আর কি, ভিডিওটা শেয়ার টেয়ার করো, তো তাহলে ভালো হয়। এরকম তো ভালো ভালো কন্টেন্ট দিতে নাই, মানে ইচ্ছা হচ্ছে আর কি যে ভিউ আসছে না, তাহলে কোথা থেকে ভালো ভালো কন্টেন্ট দেবো বলো? তোমরা যদি তোমরা যদি এরকম করো তাহলে কি করে ভালো কন্টেন্ট দেওয়া যায় বলো তোমরাই, কি তাই তো? তো তাই জন্য বলছি ভিডিওগুলো একটুকু পুরোটা দেখবে আর শেয়ার করবে আর কমেন্ট টমেন্ট করবে যে কেমন আর কি ভিডিও বানাবো বা কি টপিক নিয়ে ভিডিও বানাবো বা কি মানে মানে কি গান আর কি, যে কোনো যে গান বলবে সে গানে বানাবো। তো তোমার তোমার যনটা ইচ্ছা আর কি বলবে, কমেন্ট করবে, তো সে গানে আর কি ভিডিও বানাবো। তো আমার একার না, অনেকেরই এখন চ্যানেল ডাউন চলছে। মানে আমার যে আমার একার ওরকম নয় যে অনেকেরই ইউটিউবারের মানে ডাউন চলছে, আর ডাউন চলে চ্যানেল ডাউন চলবে কি, তো ওইটা কোনো নাই। তো একটা মোটামুটি ভিউ আসা দরকার। তো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখবে সবারই ভিডিওগুলা, কেন দেখো একজন ইউটিউবার বহুত মেহনত করে তবে একটা রিল আপলোড হয় বা আপলোড আপলোড করে, এডিটিং করে, ফিরে এটাকে আরও ই করতে হয়, দিয়ে পরে বহুত একটু মানে অসুবিধা হয়। মেহনত করো তোমরা, দেখো করে রিল টিল ভিডিও দেখবে, মেহনত অনেক করতে হয়। তো এই জন্য ভাই বলছি একটু ভিডিওটা মানে শেয়ার করো বা শেষ অবধি দেখো। তো তার লাগে আমি ভ্লগটা বানাইলাম, নাহলে আমি তো কোনোদিন ভ্লগ বানাই নাই, অনলি শর্টস বানাই, রিল বানাই। তো অনেকেরই ডাউন চলছে, তো তাহলে বলছি যদি মানে আর কি বলবো, তো তোমরা তো ভিডিওটা শেয়ার করো আর লাইক টাইক করে দেবে বা পরে নতুন পুরানো ভিডিওগুলো দেখো, কেন হলে অনেক রিচ ডাউন হয়ে যাচ্ছে। তো এর জন্য একটু খারাপ লাগে, এই জন্য কদিন মানে ভিডিও দিই মাঝে মধ্যে দিতাম, তো এখন আর এতটা দিই নাই। তো তো তোমরা যদি শেয়ার টেয়ার করো, তোমরা যদি নাই করো তাহলে কি করে ভালো ভালো কন্টেন্ট তোমরাই বলো। তোমরা যদি বলো যে যে এরকম একটু একটু ভালো বানাও, তোমরা যদি উৎসাহ দাও তাহলে তো উৎসাহ পাবো বলো। তো তোমরা যদি কোনো কিছু না যদি করো তাহলে কি করে হয় বলো? তো সেই জন্য বলছি পুরা ভিডিওটা দেখো পুরা শেষ পর্যন্ত। বহুত মেহনত করতে হয় ভাই, জানো না, বহুত মেহনত, এইরকম তো হয় না। একটা রিল অনেক মেহনত করতে হয়, অনেক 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 ইউটিউবার আছে, অনেক রিল আছে, তারা জিজ্ঞাসা করে নেবে যে অনেক মেহনত করতে হয় ভাই। তো আমার একার দিক থেকে বলছি না, সব ইউটিউবারকে সাপোর্ট করো। এরকম ছোটোখাটো আমার ছোটোখাটো আমার ছোটোখাটো আমার থেকে ছোটো আমার থেকে বড় সবাইকে সাপোর্ট করো। রিল ভাই পুরাটা দেখবে, কারণ রিলের রিচ থাকে, রিচ ডাউন হয়ে যায়, রিচ একদম রিচ কমে যায় পুরাটা। অর্ধেকটা তোমরা পনেরো সেকেন্ডের ভিডিও বা পাঁচ সেকেন্ড দেখলে পাঁচ তিন সেকেন্ড কাটিয়ে দিলে, এরকম করো না। তো পুরাটা দেখবে একদম, মানে পুরা মানে পুরা দেখবে, লাইক টাইক করে দিবে, দু একটা কমেন্ট করে দিবে, তো শেয়ার করবে। কেন তাছাড়া তো উৎসাহ করতে পারবো, লাইক কমেন্ট লাইক টাইক না হলে কমেন্ট না হলে উৎসাহ করতে ভালো ভালো কন্টেন্ট দেওয়া যাবে না। তো ওই জন্য বলছি লাইক টাইক করবে, কমেন্ট টমেন্ট করবে।
আর শেয়ার টেয়ার করে দেবে। তো আর কি বলবো তোমরা কি, অনেকেরই এখন ডাউন চলছে, তো আর কোনো বলার নাই, এটাই বলার ছিল। তো বাই বাই বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট শর্টসে।